দেখতে পাচ্ছেন এই যে ইলিশ মাছটা, এই যে বড়, যে ইলিশ মাছের কেন এত দাম হয়? আমরা আজকে সরজমিনে হচ্ছে এই যে নদীতে আসলাম ভাইদের সাথে মাছ ধরতে। মানে এতটা পরিশ্রম আর এতটা রিক্সি জায়গা এই নদীটা, মানে কোন সময় বন্যা কোন সময় বৃষ্টি একমাত্র আল্লাহ তাআলাই জানে। এই মাছটা ধরতে তিনজন মানুষ মানে শেষ হয়ে যাওয়ার অবস্থা। কেন এত দাম হয় ইলিশ মাছটা? আমরা তো বলি যে ইলিশ মাছের খাবার তো দেওয়া লাগে না পাঙ্গাস মাছের মতো, যে কোনো জিয়ানো মাছের মতো যে খাবার দিতে হয় না, কিন্তু এখানের এত দাম কি লেগে এই জাতীয় মাছটা কেন করা হয়েছে এবং এত দাম কি জন্য? এই মাছটা ধরতে অনেক পরিশ্রম, যা আমরা আজকে এই নদীতে না আসলে হয়তো বুঝতে পারতাম না যে এটার দাম 1500-2000 টাকা কেন হয়। বড় মাছ ধরতে বড় কষ্ট আর হচ্ছে ছোট মাছ ধরতে ছোট কষ্ট। এটা আজকে হয়তো আমরা সরজমিনে জাল টেনে তারপরে ধরে তারপরে আমরা বুঝতে পারছি যে কতটা আসলে কষ্ট। তো ধন্যবাদ সবাইকে, বেশি বেশি ইলিশ মাছ খান, বেশি দাম দিয়ে খান, কোনো সমস্যা নেই।